পেজের নাম কি? নাই তো পেজের নাম।
পূর্ণিমা শাড়ি,
পূর্ণিমা শাড়ি নামে এখান থেকেও একই ইয়াতে গেল।
শাড়ি লেহেঙ্গা থ্রি পিস একই
650 টাকার ড্রেসগুলো সব এখান দিয়ে রাখো।
এগুলো তো বড়, এই জন্য আমি দিতে
এই মুহূর্তে সবচেয়ে বড়
হ্যাঁ, লাইভ হয়, লাইভ হয়, লাইভ হয়।
হ্যাঁ, লম্বায় এটা কত বড় বাচ্চাদের অনেক
ঈদের সবচেয়ে একটা বেস্ট অফার এটাই। হ্যাঁ,
এটা আমি করে দেখবো, এটা আমার
কল্পনার অফার আজকে।
এটা টেপ কাটিয়ে দেবো, বুঝা যায় কাটছে না তো।
3 পিস
আর ভালো
650।
650।
অনলাইনে শেষ হয়ে যাবে যে ড্রেস, যে অফার।
এই মুহূর্তে সবচেয়ে বড় অফার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও খুব ভালো আছি। এবং যেহেতু ঈদের সিজন, ইভেন সবাই জানেন যে পূর্ণিমা শাড়িতে ঈদ মানেই হচ্ছে অফার। আর আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে যে কি পরিমাণে ক্রাউড আজকে, চারতলার প্রত্যেকটা শোরুমে কি পরিমাণের যে ক্রাউড, যেহেতু আজকে off day, government holiday event, আজকে অনেকেই ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আসছেন কেনাকাটা করার জন্য পূর্ণিমা শাড়িতে। যে ঈদের মধ্যে একটা ড্রেস পরবেন, ঈদের মধ্যে একটা ড্রেস দিবেন, একটা দামি ড্রেস রিজনেবল প্রাইসে নেবেন, এটার জন্য ইনশাল্লাহ পূর্ণিমা শাড়িতে আসা।
আমরা সারা বছর যেমন অফার দেই, ঈদের মধ্যে আপনাদের জন্য অফার রাখি, যাতে দামি দামি ড্রেসগুলা যাতে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারেন ইনশাল্লাহ। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ আজকে এই লাইভটা হচ্ছে ঈদের সবচেয়ে বড় একটা অফারের লাইভ। মানে আজকে এই ড্রেসগুলা যে অফার থাকবে এটা হচ্ছে অবিশ্বাস্য একটা অফার ইনশাল্লাহ, অবিশ্বাস্য একটা অফার। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। পাগল হয়ে গেছি, thank you so much Priyanka Talukdar আপু, অনেক অনেক ধন্যবাদ। আমি ফার্স্ট কমেন্ট করলাম, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভে আছেন ইনশাল্লাহ সবাই লাইভে জয়েন হলে আমি কালেকশন দেখাবো। আজকে লাইভটা খুবই স্পেশাল, লাইভটা অনেক বড় লাইভ থাকবে, দামি দামি ড্রেস, এক একটা ড্রেস দেখেন। আপনারা অনেকেই চান যে একটা দামি ঈদের মধ্যে একটা লাক্সারি ড্রেস পরবেন, আর এই মুহূর্তে আমরা যে লাক্সারি ড্রেসটা আপনাদেরকে দিব এটা হচ্ছে 4 পিস কালেকশন, মানে ইনার এক্সট্রা ভাবে নিতে হবে না, এগুলা ড্রেসের সাথে ইনার থাকবে, এগুলা ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা থাকবে। আর হচ্ছে প্রত্যেকটা 4 পিস কালেকশন ইনশাল্লাহ। এগুলো আজকে এই মুহূর্তে প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য অফার থাকবে। তো অবশ্যই লাইভটা শেয়ার করে দিতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। মলি আক্তার বলছেন হ্যালো, হিমরা বলছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। ভোলা থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। খুবই খুবই লাইভ ওয়াই তো লাইভ ওয়াই প্রচুর প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে লাইভে। লাইভে জয়েন হয়ে যান, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইভে জয়েন হন ইনশাল্লাহ। সবাই লাইভে আসলে আমি ড্রেস দেখাবো। ঈদের সবচেয়ে বড় একটা অফার পাবেন আজকে এই লাইভে, মানে যেই ডিজিটালের লোন, এই যে আজকে ডিজিটাল লোনগুলো কিন্তু সব অফারে দিয়ে দিব। এটা আমি বলবো না যে এটা আগামীকাল পরশুদিন পর্যন্ত অফার পাবেন, আমি বলবো স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশন আছে ততক্ষণ পর্যন্ত আপনারা অফারটা নিতে পারবেন ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত স্টকে কালেকশন আছে ততক্ষণ পর্যন্ত কালেকশন গুলো নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সাহেল সাথে বলছেন ইটালি থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। দেশে এবং দেশের বাইরে থেকে যারা লাইভে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। MST বলছেন কিভাবে নিব একটু জানাবেন। আমাদের প্রত্যেকটা লাইভের ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলস, প্রত্যেকটা শর্ট ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে ইনশাল্লাহ। ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন।
Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আমি কেরানীগঞ্জ থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি দেরি করবো না, প্রচুর কালেকশন, প্রত্যেকটা ড্রেস আজকে ডিটেলসে দেখাবো। আর ফার্স্টে দেখাবো হচ্ছে লাক্সারি ড্রেস। যারা ঈদের মধ্যে চান যে একটা দামি লাক্সারি ড্রেস পরবেন, যে একটা 3,500-4,000 টাকার ড্রেস অর্ধেকের কমে নিবেন, ইনশাল্লাহ বলবো আজকে লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন আপনারা। আজকে লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। ড্রেসগুলো দেখান, আমি ড্রেস দেখাবো, এখনই দেখাবো, প্রচুর কালেকশন আছে। কক্সবাজার থেকে thank you so much. অনলাইনের মধ্যে নিব, অনলাইনেও নিতে পারবেন। লাইভের ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইনশাল্লাহ ঢাকা, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমি কুমিল্লা থেকে দেখছি, thank you so much. 200 জনের বেশি আছেন লাইভে, আমি দেরি করবো না, প্রচুর কালেকশন আছে। আর অবশ্যই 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 লাইভ চলাকালীন সময় আপনারা ট্রাই করবেন অর্ডারগুলো কনফার্ম করার জন্য, কারণ দেখা যায় অনেকেই যখন লাইভ দেখেন, লাইভের পর একটা প্রোডাক্ট যখন স্ক্রিনশট দেন, দেখা যায় অনেক ক্ষেত্রে ডিজাইনগুলো থাকে না। সেক্ষেত্রে বলবো লাইভ যখন চলবে, লাইভ চলাকালীন সময় স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ভাই আমি নারায়ণগঞ্জ থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই ইসমাইল ভাই, ভাইয়া কেমন আছেন? কিন্তু আপনাদের কোনো ড্রেসই নিতে পাইনি, ড্রেস রেডি ড্রেস দেখাবেন কি? আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। আজকে অনেক ড্রেস থাকবে এই লাইভে। কুয়েত থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। জান্নাতুল ফেরদৌস বলছেন আমি ঢাকা থেকে দেখছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঢাকা, ঢাকার বাইরে বা দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ইসলাম ভাই কো কো, হ্যাঁ ভাই, না ভাই চলতেছে চলতেছে, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল লোন থাকবে এখানে, এখানে অনেক কালেকশন পাবেন আপনারা। জেরিন আক্তার বলছেন ঢাকা থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দিনাজপুর থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে আছেন ইনশাল্লাহ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ঈদের কেনাকাটা যারা করবেন, যারা ভাবতেছেন ঈদের মধ্যে একটা নতুন ড্রেস পরবেন, একটা ডিফারেন্ট ড্রেস পরবেন, দামি ড্রেস একটু রিজনেবল প্রাইসে পরবেন, সেক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন ইনশাল্লাহ। চাঁদ রাত পর্যন্ত আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ। আর হচ্ছে যারা শাড়ি কালেকশন নেবেন, ড্রেসের কালেকশন নেবেন, এই তখন দুইজনের ব্যাপারটা আমি দেখতেছি, যারা এগুলো চাপা, এগুলো চাপো, এগুলো চাপো। আমি ফার্স্টে আগে লাক্সারি ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। যারা লাক্সারি ড্রেস চান, যে একটা দামি লাক্সারি ড্রেস পরবেন, কালেকশন থাকবে ইনশাল্লাহ। ড্রেসগুলো আগে সব নিচে নামাও, সব ড্রেস আগে নিচে নামাও।
আমি ঢাকার দোহার উপজেলা জয়পাড়া থেকে বলছি। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এই যে দেখেন এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি টাইপের কালার। এই যে পাখাটা বন্ধ করতে বলো। আচ্ছা পাখা বন্ধ করা লাগবে না। এই যে দেখেন লাক্সারি শিফন, আমি ডিটেলসে লাইভ গুলো দেখাবো, প্রচুর কালেকশন। দেখেন লাক্সারি শিফনের মধ্যে এটা হচ্ছে 4 পিস কালেকশন। এটা ভিতরে ইনার দেওয়া আছে, দেখেন এই যে ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে রেডি। এটা হচ্ছে 4 পিস কালেকশন পাবেন। দাও এটা প্যান্ট দাও, এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর। এই যে দেখেন দোপাট্টা হচ্ছে একটা লাক্সারি শাড়ি, মানে দোপাট্টা দেখেন কি পরিমাণে গর্জিয়াস। এগুলা ড্রেস, এগুলা এক একটা ড্রেসের প্রাইস মনে করতে হবে যে 4000 টাকার ড্রেস, 3,500-4,000 টাকার ড্রেস আজকে এই মুহূর্তে অর্ধেকের কমে থাকবে আপনাদের জন্য। তাও দ্রুত দেখাও, আজকে এই লাইভে অনেক ড্রেস দেখাবো, আমি টাইম নিব না, প্রচুর কালেকশন ইনশাল্লাহ। অবশ্যই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন লাইট ল্যাভেন্ডার কালার, এটা লাইট ল্যাভেন্ডার কালার। দেখেন এটা এগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। আপনারা যারা চান একটা 3200-3500 টাকার ড্রেস অর্ধেকের কমে নিবেন, এই ড্রেসগুলো নেন। এটা সম্পূর্ণ 4 পিস কালেকশন। এই যে প্যান্ট, এটা দোপাট্টাটা দাও, এটার দোপাট্টা অনেক সুন্দর। এই যে দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, এটার দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখছেন ড্রেস, এই যে দোপাট্টা, ড্রেস, গলার প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে এটা হচ্ছে শিফনের। লাইভটা শেষ পর্যন্ত দেখেন, দেখেন যে আজকে এই লাইভে কত বড় অফার ঈদের। এই যেটা কালারটা খুব সুন্দর, এগুলো সব হচ্ছে লাক্সারি শিফনের গর্জিয়াস দামি দামি পার্টি ড্রেস গুলো এগুলা। এই যে প্যান্টের কাপড়টা সিল্কের মধ্যে। ভাই আপনাদের সব কথা, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এই যে এটা এত সুন্দর ডিজাইন, এটা দোপাট্টা গুলো কিন্তু সব গর্জিয়াস কাজ। আমি একটু তাড়াহুড়ার মধ্যে দেখাচ্ছি, বাট দ্রুত স্ক্রিনশট দিতে হবে। যারা লাইভে আছেন দ্রুত স্ক্রিনশট দিবেন, 300 জনের বেশি আছেন লাইভে। এটার কালারটা দেখছেন কত সুন্দর, এটা কালারটা হচ্ছে একটু অলিভ গ্রিন টাইপের কালার। আর হচ্ছে এই লাইভের প্রত্যেকটা ড্রেস অফারের প্রত্যেকটা ড্রেস দ্রুত কালেকশন করে ফেলবেন। এটা প্যান্ট 4 পিস কালেকশন, এগুলা ঈদের একটা বেস্ট অফার। এই যে দোপাট্টা দেখেন, একটা ড্রেস একটা সিঙ্গেল ওয়াইজ দোপাট্টা নিতে গেলে 1200-1300 টাকা লাগবে এগুলা। দোপাট্টা দেখেন কি পরিমাণে গর্জিয়াস, অনেক গর্জিয়াস, দোপাট্টা অনেক গর্জিয়াস, শিফনের মধ্যে 4 পিস কালেকশন সব এগুলা। এগুলো হচ্ছে সব 4 পিস কালেকশন। আজকে এই মুহূর্তে অফার থাকবে। যখনই প্রোডাক্ট গুলো লাইভে দেখাবো আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন সাথে সাথে। এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের কালার, এটা মফ পিঙ্ক কালারটা দেখেন, লাক্সারি শিফন, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এই যে দেখেন দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা।
এই যে দেখেন দোপাট্টা অনেক সুন্দর। দোপাট্টা দেখছেন কি পরিমাণে গর্জিয়াস। এক একটা ড্রেস দেখেন, এগুলো হচ্ছে ঈদের একটা বেস্ট অফার। আমরা চাইলে এগুলা 1800, 2000, 2200, 2500, 3000 টাকায় সেল করতে পারতাম। এগুলো আজকে অফার দিচ্ছি যাতে সবাই ঈদের মধ্যে একটা লাক্সারি ড্রেস পরতে পারেন, একটা দামি ড্রেস পরতে পারেন। এটা হচ্ছে স্কিন গোল্ডেন টাইপের কালার, সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট, আর এই যে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর। এই যে দোপাট্টা অনেক সুন্দর, দেখছেন কি পরিমাণে গর্জিয়াস। এক একটা ড্রেস মানে দেখার মতো সুন্দর। আর না এখানে তুমি দাও ওই ডিজাইন দাও, তোমার দিতে বলছে দাও।
ডিজাইন শেষ।
যারা হোলসেল নেবেন, আরেকটা কথা বলি, যারা হোলসেল বিজনেসের জন্য নেবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এই লাইভ থেকে ড্রেস অনলাইনে নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন। মিষ্টি পিঙ্ক কালার শিফনের মধ্যে 4 পিস কালেকশন, গলার প্যানেলে কাজ, সম্পূর্ণ বডিতে কাজ। এটা হচ্ছে প্যান্ট। আর এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টা হচ্ছে অনেক গর্জিয়াস। দোপাট্টা দেখেন একটা শাড়ি, মানে দোপাট্টার কাজ দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ। এই ড্রেস কখনো কল্পনা করেন নাই যে একটা 3200 3500 টাকার ড্রেস এত কমে নিবেন। আজকে এই মুহূর্তে অফার দিচ্ছি, ছটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওয়াও সুন্দর, খুবই জোস একটা কালার মাস্টার্ড কালারটা। আমি একটু দ্রুত দেখাচ্ছি কারণ এই লাইভে আজকে অনেক প্রোডাক্ট থাকবে, অনেক অফার থাকবে এই লাইভে। এটার পরে 650 টাকার যে ড্রেস দেবো এটা দেখতে তো সব পাগল হয়ে যাবেন যে ভাই 650 টাকায় কিভাবে সম্ভব। এটা দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা হচ্ছে শিফনের, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা দামি দামি ড্রেস। আজকে এই মুহূর্তে অফার থাকবে আপনাদের জন্য। এই যে দেখেন এটা হচ্ছে এটা আঙুর কালার, খুব সুন্দর শিফনের আঙুর কালার, গলার প্যানেলের কাজ, নিচের প্যানেলে কাজ করা থাকবে। এই যেটা প্যান্ট, দোপাট্টা গুলো দেখেন, দোপাট্টা গুলো খুবই গর্জিয়াস। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। দেখেন এই ড্রেসের প্রাইস মনে করতে হবে একটা 3200 3500 টাকার ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে আমরা মাত্র 1500 টাকা দিচ্ছি, 1500 টাকায়। কত টাকায় থাকবে এটা? মাত্র 1500 টাকায়।
এই আসিফ ভাই বলেন।
এটা হচ্ছে একটু নুড টাইপের কালার, সবার পছন্দের একটা কালার এটা।
হ্যাঁ বলেন,
এটা হচ্ছে সবার পছন্দের একটা কালার, নুড কালার, খুব সুন্দর।
বলেন, হ্যাঁ কথা কন।
হ্যালো, ওকে ঠিক আছে। এটা দেখেন নুড কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্যান্ট, এই যে দোপাট্টা গর্জিয়াস, অনেক সুন্দর। এটার একটা সিঙ্গেল ওয়াইজ দোপাট্টা নিতে গেলে এটার প্রাইস লাগবে 1500 টাকা। আর আমরা 4 পিস কালেকশন ইনার অ্যাড করা আছে ড্রেসের সাথে, আমরা 4 পিস কালেকশন গুলো আজকে 1500 টাকা দিয়ে দিলাম আপনাদেরকে। দেখেন কত সুন্দর ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা এবং ড্রেস খুবই সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ। নুসরাত জাহান বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কমেন্টের মাধ্যমে জানান।
আর এখন এই মুহূর্তে আমরা এই ঈদের সবচেয়ে বড় একটা অফার, এটা কয়েক হাজার কালেকশনের মধ্যে আমরা অফার দিচ্ছি। যে লোন, যে ডিজিটালের লোন আপনারা বর্তমানে পাখা বন্ধ করতে বলো, পাখা বন্ধ করতে বলো। এটা প্যান্ট, যে লোনগুলো আপনারা নর্মালি হোলসেলে নেন 1050, 1150 টাকা দিয়ে, আজকে আমরা এই লোনগুলা যারা এক পিস দুই পিস নেবেন ইনশাল্লাহ এগুলা 650 টাকায় থাকবে অফারে। ঈদের একটা সবচেয়ে বড় অফার দেখেন, ডিজিটালের লোন, 100% ডিজিটালের লোন। ধরো ড্রেস উঁচু করো, এই যে ডিজিটালের লোন দেখেন আজকে 650 টাকায় থাকবে অফারে, 650 টাকায় থাকবে অফারে। চাপাও। যারা চান যে একটা ভালো মানের ড্রেস পরবেন, একটা কোয়ালিটিফুল ড্রেস পরবেন ডিজিটাল লোনের, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন। এটাও সুন্দর, শোনে না এই রাব্বি, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। দেখেন চমৎকার একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট, দাও দোপাট্টা দাও, এটা হচ্ছে দোপাট্টা,
এই ইসলাম আঙ্কেল ফ্যানটা বন্ধ করতো।
দাও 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 দোপাট্টা দাও, দোপাট্টা দাও। এই যে দেখেন দোপাট্টা দেখেন কি পরিমাণের মানে সুন্দর। হ্যাঁ, এটা 100% ডিজিটালের মধ্যে, দোপাট্টা অনেক বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়। হ্যাঁ, সাবরিনা তানজিম মিম বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আর এই ড্রেসগুলো অনলাইনে যারা নেবেন, আমাদের লাইভে ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। দেখেন ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলা মানে 650 টাকা যে প্রাইস দিচ্ছি, এটা সারা বাংলাদেশ মানে অবাক অবাক হয়ে থাকবে যে 650 টাকা ডিজিটালের লোন। এটার প্যান্টের কাপড় সুইস বাল কটন, আর দোপাট্টা খুব সুন্দর। দোপাট্টা খুলতে হবে না সবগুলো, তুমি যেটা খুলতে বলবো এটা খুলবে, এছাড়া রেখে দাও। এই যে দোপাট্টা, এটা অনেক ড্রেস, অনেক, এগুলো প্রত্যেকটা ড্রেস মানে এগুলো হচ্ছে এনি গ্রোথ, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ড্রেসের মধ্যে। এই যে দেখেন এটা অলিভ কালার, খুব সুন্দর কালার এটা, এটা অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা কত সুন্দর, অলিভ গ্রিনের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, প্যান্টের কাপড় সুইস বাল কটন এটা। আর দোপাট্টা এখানে রাখো, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, 650 টাকা। আমরা এই ডিজিটালের লোনগুলা 650 টাকা দিচ্ছি। যারা ঈদের কেনাকাটা করতে চান, যে ঈদের মধ্যে একটা দামি ড্রেস নেবেন রিজনেবল প্রাইসে, ইনশাল্লাহ চলে আসেন আমাদের শোরুমে। ভাইয়া খুচরা বিক্রি করেন অবশ্যই, চাইলে এক পিসও নিতে পারবেন, এটা 650 টাকা দিয়ে আপনারা। এই যে দেখেন ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, এটা 100% ডিজিটালের মধ্যে। এটা প্যান্ট নাই এখানে, বসতে নেই। এই অনলাইনে, এই যে দোপাট্টা, এটা অনলাইন এখানে নাই, এখানে নাই, ক্লিয়ার সব এখানে।
এই যে দেখেন, এটা হচ্ছে একটু সরিষা হলুদ টাইপের কালার, কালারটা খুবই জোস, দেখছেন 100% ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ বডিটার মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট করা। এটা প্যান্ট আর দোপাট্টা, হ্যাঁ ড্রেস এভাবে লম্বা করো। এই যে এগুলা দেখেন সম্পূর্ণ ডিজিটালের মধ্যে। এগুলা মানে বলতে পারবেন না যে ভাইয়া মানে 50-100 পিস ডিজাইনের মধ্যে কালেকশন করছেন, এগুলা কয়েক হাজার ডিজাইনই থাকবে আমাদের শোরুমে। এটা ইয়েলো টাইপ কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, যেটা মানে নর্মালি 1050 টাকায় হোলসেলে সেল করে, এটা আমরা আজকে মানে 650 টাকায় দিয়ে দিলাম অফারে। নেন, 650 টাকা থাকবে অফার আজকে এই লাইভে।
আমাদের 650 টাকা শোরুমে যান।
প্রত্যেকটা ড্রেস,
650 টাকা আমাদের একটা শোরুম আছে ওই পাশে, চারটা শোরুম একসাথে, সামনে সহ দুটো শোরুম যান, সোজা হাতে দেন,
একটা ড্রেস কালেকশন করেন। যারা এই লাইভ থেকে একটা ড্রেস নিতে চান, আমি বলবো একটা ড্রেস কালেকশন করে ফেলেন।
ওইখান থেকে নেন। জি,
হ্যাঁ হ্যাঁ দিবে। এই যে দেখেন, এটা সুন্দর, এটা আরো সুন্দর, এটা ব্লু কালার। দাঁড়ান আমি ইন্টারনেট কানেকশনটা চেঞ্জ, এখন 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 ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা কাইন্ডলি একটু কমেন্টে জানান। এটা ফিরোজা, সম্পূর্ণ ডিফারেন্ট, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। এই যে দেখেন, এটা হচ্ছে, এটাও ডিফারেন্ট, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। মানে এগুলো প্রিন্টগুলো দেখেন, 1000 টাকা দিয়ে যে ড্রেসগুলো আপনারা নিছেন, নর্মালি অনেকেই এই ড্রেস নিছেন, মানে আদার্স অন্য জায়গা থেকে ড্রেসগুলো নিছেন, যেগুলো 1000 টাকা দিয়ে নিছেন এই ড্রেসগুলো আজকে এই মুহূর্তে আমরা 650 টাকা দিচ্ছি। খুবই সুন্দর। হ্যাঁ, এটা ব্যাক সাইড প্লাস স্লিভের প্যানেল, এগুলো পর্যাপ্ত পরিমাণে কাপড়, চাইলে 3 কোয়ার্টার, ফুল কোয়ার্টার, 4 কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট, খুব সুন্দর। আপনাদের পেজে অর্ডার করলে কোনো রেসপন্স করে না, অবশ্যই করবে। আপনি এই মুহূর্তে এই ড্রেসগুলো নিতে হলে এখনই যোগাযোগ করেন, ইনশাল্লাহ এখনই অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর যখন আমরা অফার দেই, অনেক সময় দেখা যায় অনেক মেসেজ রিপ্লাই দেওয়া হয় না, বা অনেক সময় ফোন রিসিভ করা হয় না, কারণ অফারের টাইমে হচ্ছে আমাদের অনলাইন সেক্টরটা টোটালি একটা ট্রাফিক জ্যামের মতো থাকে।
ট্রাফিক জ্যাম
আমরা একজন একজন করে সেক্ষেত্রে রিপ্লাই দেই বা একজন একজন করে রেসপন্স করি। এটা হচ্ছে অলিভ গ্রিন, একটু ডিফারেন্ট টাইপের কালার। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। মাত্র 650 টাকায় ডিজিটালের লোন। এটা বাংলাদেশে ফার্স্ট টাইম পূর্ণিমা শাড়ি এই ঈদে একটা বড় ধরনের অফার দিচ্ছে আপনাদেরকে। দেখেন এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, একদম পেস্টেল টাইপের কালার। প্যান্টের কাপড় হচ্ছে সুইস ভয়েল কটন, আর দোপাট্টাগুলো হচ্ছে 5.5 6 হাত সমান দোপাট্টা। এই যে দেখেন 5.5 6 হাত সমান দোপাট্টা, অনেক সুন্দর। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি কত টাকায়?
এগুলো কিন্তু বড় মাত্র 650, মাত্র 650-তে পাচ্ছেন।
650 টাকায়। ক্যাপশন নাম্বারগুলোতে যোগাযোগ করেন, ক্যাপশন নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করে ফেলেন। এইটা দেখেন, এটা আরো সুন্দর। এই ঈদের একটা বেস্ট অফার। আমি বলবো না যে এটা আরো 2 দিন 4 দিন 5 দিন পর্যন্ত অফার পাবেন, আমি বলবো স্টকে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত অফার পাবেন আপনারা। এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাগুলো, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এগুলোর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। মাত্র 650। ওপরে হ্যাঁ এটার দোপাট্টাটা খুললো, হ্যাঁ এটার দোপাট্টা খুললো।
এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন, এটা গোল্ডেনের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর। দেখছেন ডিজাইন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এগুলো প্রত্যেকটা দামি ড্রেস, প্রত্যেকটা দামি ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা দেখেন, দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা দেখছেন।
এটা সিঙ্গেল বোরকাটা নিতে গেলে 800 টাকা লাগবে।
এটা মিনিমাম এটা যদি আপনি হোলসেলও নেন মিনিমাম 800 900 1000 টাকা লাগবে। এটা ভালো মানের কোয়ালিটি। আমরা 650 টাকা অফারে দিচ্ছি আজকে, নেন। এটা কেউ বলতে পারবে না যে ভাই 650 টাকাতে নিচ্ছি বা 650 টাকায় পাইছি, কেউ দিতেও পারবে না 650 টাকা। দাও এই ডিজাইনটা খুলো, এটা খুব সুন্দর। এই যে এটা কালারটা ফিরোজা কালার, দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। নেন এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। প্যান্টের কাপড়টা হচ্ছে সুইস ভয়েল কটন, এবং এই যে দোপাট্টা,
এটার মধ্যে দুইটা কালার আছে,
এটার মধ্যে কালার গুলো দেখেন, এই যে একটা কালার মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, এবং এই যে এটা হচ্ছে জাম কালার, এই মিষ্টি কালার এবং জাম কালার। 650 টাকা অফারে নেন। আমাদের দুইটা শোরুম ভর্তি এই কালেকশন, মানে আমাদের 650 টাকার সামনে যে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশন রাখা ইনশাল্লাহ। দাও অনেক কালেকশন, অনেক। এই যে দেখেন এটা সরিষা হলুদ কালার, দ্রুত খোলো, দ্রুত, প্রচুর কালেকশন আছে। শোরুমে যারা আসতে চান যে ঈদের মধ্যে একটা ভালো মানের ড্রেস পরবেন রিজনেবল প্রাইসে, ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর মেনশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন ড্রেস, প্যান্ট, দোপাট্টা, মানে কম্বিনেশন এবং কাপড়ের কোয়ালিটি সবচেয়ে বেস্ট।
এটার মধ্যে দুইটা কালার, তিনটা কালার,
এই যেটার মধ্যে তিনটা কালার টোটাল। এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 650-তে, 650-তে,
মাত্র 650-তে। হ্যাঁ দাও, আরো দাও, অনেক কালেকশন। আমরা যদি 650 টাকার ড্রেসে দেখাই, মানে আমি রাত 12টা পর্যন্ত ড্রেস ডিজাইন দেখাইতে পারবো, ডিজাইন শেষ হবে না ইনশাল্লাহ, এত পরিমাণের ডিজাইন। এই যে দেখেন এটা সুন্দর, এটা ডিজাইনটা খুব সুন্দর, দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। এই যে প্যান্টের কাপড় সুইস বাল কটন, এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন কালার গুলো, প্রত্যেকটা কালার সুন্দর। এটা গ্রিন স্টেপে একটা কালার, এটা ম্যাজেন্ডা কালার, এই যে পার্পল কালার। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে set up by set up colour পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইনে set up by set up colour পাবেন। এই যে এই ড্রেসটা খুলো, হ্যাঁ এটা এই ড্রেসটা খুলো। এই ডিজাইনটা খুবই ভাইরাল বর্তমানে। এটা আমি দেখলাম গতকালকেও দেখছি যে এক পেজে এটা 1050 টাকায় সেল করতেছে এটা, কিন্তু আমরা দিয়ে দিলাম কত টাকায়?
মাত্র 650।
650 টাকা। হ্যাঁ এই যে প্যান্ট, দোপাট্টা, জাম কালার, এটা এটা হচ্ছে একটু রেডিশ টাইপের কালার, 650। হ্যাঁ এটা চাপাই দাও, এটা চাপাই দাও, আরেকটা ডিজাইন দাও। হ্যাঁ এটা খুলো, এটা খুব সুন্দর, এটা ডিজাইনটা অনেক সুন্দর। এটা ব্ল্যাক এর মধ্যে দেখেন 100% digital print, 100% digital print, খুবই সুন্দর ড্রেস। আমরা এই ড্রেসগুলো আজকে 650 টাকা দিচ্ছি অফারে। নেন একটা ড্রেস কালেকশন করেন, প্যান্ট সুইস কটন প্যান্ট, আর এই যেটা হচ্ছে দোপাট্টা, এই যে সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাত্র 650 টাকায়। যারা ঈদের কেনাকাটা করবেন চলে আসেন শোরুমে, বা এই ড্রেসগুলো যারা এই লাইভ থেকে যে ড্রেস নেবেন অনলাইনে নিয়ে নেন, ক্যাপশনে নাম্বার আছে। খুলো খুলো ড্রেস খুলো খুলো। এটার কালারটা দেখেন খুব সুন্দর কালার, এটা এটা অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। দেখেন ডিজাইন গুলো কত চমৎকার। এটা প্যান্টের কাপড় সুইস কটন, আর এটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেসের প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র 650।
650। দাও। এই যেটাও সুন্দর পিঙ্ক কালার, এটা এটা পিঙ্ক কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। আর এগুলা এনি গ্রোথ, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা দোপাট্টা, দোপাট্টাগুলো অনেক বড়। আর এই যে এটার কালারটা দেখেন পার্পল কালার, এটা ভালো লাগে।
আর ভালো জিনিস দেখাতেও ভালো লাগে।
হ্যাঁ এটা পার্পল কালার, বাও। কাপড় দেখেন পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, 650 টাকা এই লোনগুলো। এটা প্যান্টের কাপড়। আমরা দুইটা শোরুম করছি, আমরা ইনশাল্লাহ দুইটা শোরুম করছি আপনাদের জন্য এই ড্রেসের। এই যে এটা দোপাট্টা 650। এই যেটা হচ্ছে একটু মিষ্টি টাইপের কালার, বাও সুন্দর কালারটা, খুবই সুন্দর। আর 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড় দেখেন সুইস বেল কটন। এটা হচ্ছে দোপাট্টা,
ইয়াসিন ভাই মালে দিয়ান তো
এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। এটা প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। মাত্র 650-এ দিচ্ছি অফার।
এটা ম্যাজেন্ডা কালার। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল ড্রেস, আর এগুলা মানে গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস হচ্ছে লোন। আর যারা লোন ড্রেস পরেন সচরাচর অন্য কোনো ড্রেস পরতে পারেন না। প্রত্যেকটা ড্রেস এগুলা একদম ভালো মানের কোয়ালিটি, 650 টাকা। হ্যাঁ দেখি ও পিছনে। তো ইনশাল্লাহ চলে আসবেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ফার্স্টে যে লাক্সারি ড্রেস দেখাইছি 4 পিস, এটা হচ্ছে 1500 টাকা।
1500।
আর আমরা এই ডিজিটাল লোনগুলো দিচ্ছি মাত্র 600।